করছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক জনাব আব্দুল
মিরসরাইয়ের অন্যতম শিক্ষা বান্ধব সামাজিক সংগঠন প্রজন্ম মিরসরাইয়ের উদ্যোগে আয়োজিত প্রজন্ম মিরসরাই মেধাবৃত্তি দু হাজার পঁচিশের পুরস্কার বিতরণী ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান দোসরা জানুয়ারি মিরসরাই উপজেলা অডিটোরিয়ামে উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে।
কারণে বৃত্তির জন্য এবং এই কারণে আমরা
সংগঠনের সাধারণ সম্পাদক শাহেদ নূরের তত্ত্বাবধানে ভারপ্রাপ্ত সভাপতি রহিম উদ্দিনের সভাপতিত্বে এবং দু হাজার ছাব্বিশ সেবাবর্ষের সাধারণ সম্পাদক রাশেদুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিরসরাই উপজেলার সাবেক চেয়ারম্যান ও সংগঠনের উপদেষ্টা নুরুল আমিন চেয়ারম্যান।
স্বপ্ন ভরা দুঃসহ বিজয় করার এবং বিজয় হওয়ার হাসি মুখগুলো প্রত্যেকে এক একটা উজ্জ্বল নক্ষত্রের মতো এবং সুবাসিত হোক এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আমি আমার এই প্রিয় ছাত্রছাত্রীদের একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমি তাদেরকে বলবো, জ্ঞান অর্জনের মধ্য দিয়ে পরিবার নিজেকে আলোকিত মানুষ হিসেবে গঠন করে পরিবার, সমাজ, রাষ্ট্রকে আলোকিত করার, আলোকিত মানুষ হয়ে রাষ্ট্র, সমাজ, পরিবার গঠন গঠন করার, সেবা করার জন্য নিজেদেরকে তৈরি করতে হবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে সকল ছাত্র।
অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা আব্দুল আওয়াল চৌধুরী। এবারের মেধাবৃত্তি পরীক্ষায় তিনটি বিভাগে তিনজন মেধাবী শিক্ষার্থীকে শ্রেষ্ঠ পুরস্কার হিসেবে কম্পিউটার প্রদান করা হয়। কম্পিউটার বিজয়ীরা হলেন ক বিভাগ শেখ তাসনিমুল আহমদ মিরসরাই এস এম মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, খ বিভাগ সেজুতি নাহা মারুফ মডেল উচ্চ বিদ্যালয়, গ বিভাগ সাদিয়া আক্তার নিঝুম ফারুকিয়া মদিনাতুল উলুম দাখিল মাদ্রাসা। এছাড়াও ট্যালেন্ট পুলে উনত্রিশ জন সহ মোট একশো পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থীকে বৃত্তি ও সনদ প্রদান করা হয়। অনুষ্ঠানে সমাজসেবায় বিশেষ অবদানের জন্য জামশেদ আলম, শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য মেজর মোস্তফা এবং নারী উদ্যোক্তা সৃষ্টিতে বিশেষ ভূমিকার জন্য জনাব রুহি মোস্তফাকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।
গুণীজন সংবর্ধনা আমি শুভ উদ্বোধন করছি। সবাইকে ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন সংগঠনের পৃষ্ঠপোষক মঞ্জুর মোর্শেদ ভূঁইয়া কনক, আজীবন সদস্য লায়ন তাহের আহমদ, উপদেষ্টা ডক্টর কামাল উদ্দিন, পৃষ্ঠপোষক তহিতুদ্দৌজা, নুরুল করিম এরফান, আব্দুল আব্দুল কায়ুম, আজীবন সদস্য শাহ মোহাম্মদ ফোকরান উদ্দিন চৌধুরী সহ সংগঠনের অন্যান্য পরিচালক বৃন্দ, সামাজিক সংগঠনের প্রতিনিধি, শিক্ষক প্রতিনিধি সহ আরও অন্যান্য গণ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের শুরুতে বেগম খালেদা জিয়া ও শহীদ শরীফ ওসমান হাদির মাগফিরাত কামনায় দোয়া করা হয়।
করে। তার ধারাবাহিকতায় প্রজন্ম মিরসরাই সবসময় শিক্ষার পাশাপাশি যে আনুষঙ্গিক যে কাজগুলো সমাজ উন্নয়নে, নারী উন্নয়নে, সমাজসেবা, শিক্ষাক্ষেত্রে সকল ক্ষেত্রে প্রজন্ম মিরসরাই আজ প্রতিটি গাছের শিকড়ের মতো পৌঁছে গিয়েছে। তো আজকে যারা উপস্থিত হয়েছে সম্মানিত অতিথিবৃন্দ এবং প্রজন্ম মিরসরাইয়ের পরিচালকবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ এবং অভিভাবকবৃন্দ।
বক্তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, এ ধরনের মেধা যাচাইমূলক প্রতিযোগিতা স্থানীয় পর্যায়ে শিক্ষার মান উন্নয়নে এবং মেধা বিকাশে কার্যকর ভূমিকা পালন করবে।